চলে গেল, তা দাবড়ালাম, আবার চলে গেল। যাই আবার ঘুরে এসে ডিম মাথায় যে ই করে দিল, আর মানে পড়ে গেল 13খানা ডিম ভাঙাচ্ছে, আর এটা ফেটে মেটে গেছে অল্প অল্প।
আপনি কি বিক্রি করার জন্য নিয়েছেন?
হ্যাঁ, আমি বিক্রি করি ওখানে বসিয়ে, প্রত্যেক দিনও বিক্রি করি বসিয়ে আমি।
আচ্ছা, খুব অশান্তি করছে রোজ।
ও আর গুতাইয়ে মুতাইয়ে হচ্ছে না, মাথায় উপরে উল্টে ফেলে দিচ্ছে সবাই। ওখানে তো একটা মেয়ে এসে রক্ত এরকম জমে জমে গেছে এরকমের, অন্য সবজি বিক্রি করে বসিয়ে।
মানে বাজারে যখন ঢুকছে ফাঁকা হয়ে যাচ্ছে নাকি বাজার?
দৌড় মারতে সবাই ভয়ে, যারা যাদের কম শক্তি আছে তো তার দৌড়িয়ে চলে যাচ্ছে। এদিকে ওদিকে খেলে যাচ্ছে, দোকান ফেলে ফেললে সব।
কখন আসে?
সারাদিনই থাকে। সকালে মানে আমরা 8:30টার মধ্যে আসি, ও 8:30টায় আসি, এই দেখি যে ও আসে। মানে তখন হচ্ছে তো সন্ধ্যে পর্যন্ত মানে থাকে। আমরা তো চলে যাই, গুছা তুলাম, এখন আমরা চলে যাবো। এরপরে আর থাকে কি না থাকে সেটা আমি বলতে পারবো না।
এখন রোজ ভয়ে ভয়ে আসতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রোজ ভয়ে ভয়ে বসছে যারা, সবাই ভয়ে ভয়ে সচ্ছে। আর ও ডেইলি তো ভয়ে, আর ওই মেয়েটা যে ওইরকম করেছে না, ফুলাই গেছে, রক্ত ফক্ত জমাইয়ে, আরো ভয়ে সব দৌড় মারছে।
এর আগে কি একটা বাচ্চা মেয়ে মারা গেছিল বলছে চেরাইখানার?
সেটা আমি জানি না, কিন্তু এটা বড়, আমাদের থেকেও বয়স বেশি, যারা এই রক্ত জমাইয়ে গেছে।
এখানে কি এখন বাজারদাররা সবাই লাঠি হাতে নিয়ে বসছে?
সবার কাছে লাঠি আছে, এখনো দেখেন সবার কাছে লাঠি আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।